পাঁচ লক্ষ টাকার উপরে আমার মাল ছিল আমার খাম্বা সিসি ক্যামেরা ছিল কারেন্টের তার বাড়ির লাইন দোকানের লাইন সব আজ করে দিতে ঠিক আছে দিয়ে পিছনে সিসি ক্যামেরা দিয়ে সব কিছু তো বন্ধ করে দিয়ে আমরা এই ধর এই এখন টাক দিয়ে দেয়া হইছে বলে আমরা বের হইছি করতে ওকে ঘরে করতে বের হইলো আমাকে বাচ্চা কাছে নিয়ে দোয়া রাখবেন আপনারা মনে রাখবেন এই ভাই আপনাদের প্রতিবেশী একে রক্ষা করার দায়িত্ব আপনার আমার সকলের স্বাধীন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশে কিছু হতে পারে না

যদি কোন ব্যক্তি নিজের স্বার্থে বা কোন সংখ্যালঘুর উপর আক্রমণ করে আপনারা সবাই বেঁধে রাখবেন তাকে এবং বাড়ির কারেন্ট অফ করে দিয়ে আমাদের দোকানে বাড়ির ভিতরে আটকায় দিয়ে কারেন্ট অফ করে দিয়ে আমরা

বিতাড়িত করতে আমরা বলতে পারবে না ওই মার্কেটটা আমার এই বাড়িটা আমার এই জায়গা পুরোটা আমার ঠিক আছে এই দেখেন এইগুলো গিরা দিলো